আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন। বিশেষ করে এখন যেহেতু অনেক বেশি গরম পড়তেছে, গরমে কিন্তু আপনারা কমফোর্টেবল কাপড়ের উপরেই চাহিদা বেশি থাকে। সো আমরা আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু একদমই কমফোর্টেবল একটি কাপড়ের মধ্যে, যেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। প্লাস এটার যে ডিজাইনটা আছে শুধু কমফোর্টনেস না, আমরা হচ্ছে ফ্যাশন প্লাস হচ্ছে একদম আপডেট যে ডিজাইন আছে সেটাই কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এখানে টোটালি চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা ইনশাআল্লাহ এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালারে দেখিয়ে দিব। আর কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এবং এই প্রোডাক্টগুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, because এগুলো যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি কালার ডিসকালার হয় অথবা হচ্ছে যদি কাপড়টা এক দুই ধোয়ার পরে অযোগ্য, পরার অযোগ্য হয়ে যায়, তাহলে আপনারা সেম দামের ভিতরে একটি নতুন প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি ড্রেসটা বানিয়েও ফেলেন, বানানো ড্রেসটাই আমরা আপনাকে রিটার্ন করবো, কারণ বানানো ছাড়া তো আপনি একটি ড্রেস বুঝতে পারবেন এটা কালার উঠে বা হচ্ছে ড্রেসের কাপড় কোয়ালিটি কীরকম। সো আপনি বানানোর পরেও চেঞ্জ করে নিতে পারবেন, এত গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ড্রেসগুলোর মধ্যে। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন কালারটা দেখেন, একটু লক্ষ্য করবেন কালারটা এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড একটি কালারের মধ্যে এসেছে। কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকম হবে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। আর আপনারা অনেকে জানেন এই ড্রেসগুলোর মধ্যে কামিজের যতটুকু কাপড় থাকে সালোয়ারের মধ্যেও কিন্তু ততটুকুই কাপড় থাকে। যে দেখেন আমি সালোয়ারের প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর প্রিন্ট আপনারা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। এত চমৎকার একটি প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ট্রাস্ট মি, এক হাজার পঞ্চাশ টাকাতে কোনো দিনও আপনি এই কোয়ালিটি ফুল ড্রেস পাবেন না, আপনার হাতে পেলেই বুঝতে পারবেন। এবং এটার যে ওনাটা আছে, ওনাটাও মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। আপনারা আপনারা অনেকেই আছেন যারা একটু লার্জেবল ওড়না পছন্দ করেন, যেমন নর্মালি যে সাইজ থাকে ওড়নাতে সেটা হচ্ছে আড়াই হাত বাই পাঁচ হাত, এটাকেই আমরা সবচেয়ে বড় ওড়না মনে করি। বাট এটার থেকেও লার্জেবল ওড়না হয় এগুলোর মধ্যে। এগুলো ওড়নাগুলি আপনারা পাচ্ছেন তিন হাত বাই ছয় হাতের, অনেক বড় ওড়না। বিশেষ করে হচ্ছে যারা একটু বেশি আর একটু হচ্ছে হিজাব স্টাইল বা একটু ডিফারেন্ট স্টাইল করে ওড়নাগুলো পেঁচিয়ে পড়তে চান তাদের জন্য একদমই বেস্ট হবে, যেহেতু অনেক বড় কাপড় দেওয়া আছে এখানে, তিন হাত বা ছয় হাত, এটা কিন্তু অনেক বড় ওড়না। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা। প্রত্যেকটি কালারে আপনাদের কাছে ভালো লাগবে এবং এই ড্রেসগুলির প্রাইসটা আপনাদেরকে আবারও বলছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কমপ্লিট করে ফেলবেন। এবং হচ্ছে আমাদের দুটি আউটলেট শোরুমও আছে। আর ইতিমধ্যে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে, এটা ঠিক ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের অপোজিটে আমাদের বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের লিফটের নয় আসবেন। আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে সতেরো আর বিল্ডিং নেম হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার। সো এখন হচ্ছে আমরা থার্ড নাম্বার কালারটা আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো ইনশাল্লাহ।
আর যে কালারগুলো নিয়ে এসেছি আপনাদের কাছে প্রত্যেকটি কালারই ভালো লাগবে। দেখেন অ্যাশ কালারটা কত দারুণ, বিশেষ করে মুরব্বী শ্রেণী যারা আছেন আপনারা এই কাপড়টা নিতে পারেন। এগুলো হচ্ছে যেমন পরে আরামদায়ক হবে তেমনই আপনাদের মনের মতো হবে, লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা দেখেন কতটা সুন্দরভাবে আপনার ডিজাইনটা করা আছে। আর কলকা ডিজাইনটা কিন্তু সবসময় ভালো লাগে, একদম সবসময়ের জন্য একদম পারফেক্ট একটি ডিজাইন হচ্ছে এটা। অ্যান্ড এটার যে ওনাটা আছে, রাইট now আমি ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশেই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার এই প্রোডাক্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। এবং যারা পাইকারিতে নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাইকারিতেও পারচেস করতে পারবেন। যেহেতু এখন গরম চলে এসেছে, গরমে কিন্তু এই ড্রেসগুলোর চাহিদা সব থেকে বেশি থাকে, কারণ হচ্ছে এগুলো যতই আমরা আনি ততই শেষ হয়ে যায়, আর এগুলো শেষ হবারই ড্রেস। কারণ এই প্রোডাক্টগুলি আপুরা যারা নেয় তারা বারবার রিপিট, আমাদের কাস্টমার সব থেকে বেশি এই কাস্টমার এই ড্রেসের প্রতি, কারণ যারাই একবার নিয়েছে তারাই এই ড্রেসগুলো বারবার নিচ্ছে। এবং এই যারা কটন লাভার আছেন বিশেষ করে আপনারা কিন্তু এটার বাহিরে অন্য কোনো ড্রেস কখনোই নেন না। যারা এই টাইপসের ড্রেস নেন সবসময় কিন্তু এটাই নেন। সো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর একটি কালার, যেটাকে হয়তো বা ক্যামেরাতে আপনাদের কাছে অ্যাশ কালারও মনে হতে পারে, বাট এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, আর অ্যাশ কালারটা হচ্ছে এটা। দুটি কালার যদি একসাথে রাখি তাহলে হয়তো বা আপনারা একটু কম্পেয়ার করলে বুঝতে পারবেন। তো এটার যে ওড়নাটা আছে, এখন হচ্ছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইসটা আবারও বলছি, দিচ্ছি মাত্র আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলবেন, অথবা হচ্ছে শপে এসে সরাসরি পারচেস করে নেবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।